আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর মাছের ভুনা অনেকেই রান্না করেন কিন্তু ঝোলটা একদম পাতলা হয়। তো আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে কিন্তু মাছের গ্রেভিটা এত সুন্দর টেস্টি হবে, খেতেও ভালো হবে, আবার ঝোলটাও কিন্তু অনেক ঘন হবে। তো এভাবে করলে মাছের ভুনাটা অনেক মজার হয়। তো আমি কিন্তু এখানে রসুন, আদা, এক কাপ পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু হালকা ভেজে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে আমি এটা একটু ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার পর এটা পেস্টটা আমি এভাবে হয়েছে। আর আমি আজকে বোয়াল মাছের ভুনাটা করব। তো বোয়াল মাছের ভুনা কিন্তু আপনার মাছটা না ভেজে রান্না ভুনাটা করলে খুবই মজার হয়। তো আমি এভাবে আজকে না ভেজে ভুনাটা করব। তো আমি এখানে কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি আর একটু জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো জিরা থেকে যখন একটু মিষ্টি একটা স্মেল আসবে তখন কিন্তু আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলা পেঁয়াজ পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই পেস্টটা কিন্তু আপনাকে খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি করে আমরা ভাজার পর যেরকম লাল বেরেস্তা করি ঠিক তেমনটাই কিন্তু পেঁয়াজটা এরকম, এই পেস্টটাও কিন্তু এভাবে আপনাকে এই মশলার যে পেস্ট আমি দিয়ে দিলাম সেটাও কিন্তু আপনাকে ওইভাবেই সেম একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। এরকম যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে ছেড়ে আসবে তখন কিন্তু আপনাকে সব মশলা অ্যাড করতে হবে, তা না হলে পেঁয়াজের যে কাঁচা একটা স্মেল সেটা কিন্তু খেতে আর ভালো লাগবে না। এভাবে আপনারা পেঁয়াজ পেস্ট করে এরকম ব্লেন্ড করে দিতে চাইলে অবশ্য আপনাকে অনেকক্ষণ সময় নিয়ে আপনাকে পেঁয়াজটা এরকম এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে সামান্য একটু পানি দিয়ে আমি শুকনো যে উপকরণ মশলাটা সেটা আমি এখানে অ্যাড করব। এখানে হলুদের গুঁড়ো দিয়েছি 1 চামচ, ধনিয়া জিরার গুঁড়া 1 চামচ, লবণটা আপনার স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা কষিয়ে নিচ্ছি। এখানেও কিন্তু আমি একটু ভালোভাবেই কষিয়ে নেব। আর আমি এখানে গুঁড়ো মরিচটা খুব ব্যবহার করব না, সামান্য একটু আমি এখানে দিব শুধু একটু কালারের জন্য, কিন্তু এটা আমি কোনো ঝালের জন্য এখানে অ্যাড করছি না। আমি কাঁচা মরিচটা দিয়েই আজকে মাছের ভুনাটা করব। তো কালারের জন্য আমি সামান্য একটু শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে আমি এখানে টমেটোটা, দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো দুটো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এটা কষানো হয়ে গেলে আমি এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন কষানোটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি একটু।
পানিটা দেওয়ার পর এখানে আমি এখন মাছগুলো দিয়ে দিব। আর যেহেতু আমি এটা কাঁচা, আমি মাছটা ভেজে রান্না করব না, এই কারণে মাছটা আমি আর কষিয়ে এভাবে নিয়ে ভেঙে যাবে, এই কারণে আমি একটু পানি দেওয়ার পর মাছটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু কিন্তু সময় ধরে, কিন্তু যেহেতু কাঁচা মাছটা দিয়েছি, এটা আমি সময় ধরে একটু একবারে রান্না করব। তো আমি ঢাকনাটা দিয়ে এটা একবার চেক করে নিচ্ছি। এটা কিন্তু আমি এখন যে দুইটা ডিম ছিল আমার বোয়াল মাছের, কিন্তু এরকম দুইটা ডিম ছিল, তো এটা আমি আগে কারণ দেইনি, এই কারণে আপনার আগে দিয়ে দিলে অনেক সময় দেখা যায় ডিমটা ফেটে এটা ঝুড়ি ঝুড়ি যে একটা ভাব সেটা হয়, এটা খেতে ভালো লাগে না। এই কারণে আমি যখন এরকম আপনার বলক এরকম আসবে এরকম, তখন তারপরে এই ডিমটা দিয়ে দিতে হবে, তাহলে আর ওই ঝুড়ি ঝুড়ি ভাবটা থাকবে না, আর মাছের যে ঝোলটা গ্রেভিটা এটা খেতেও ভালো লাগবে। তো মাছের গ্রেভিটা এরকম হওয়ার, এরকম গ্রেভি রাখবো, আর বেশি কিন্তু এটা ঝোলটা রসটা আপনার টেনে ফেললে এটা কিন্তু আপনার বেশি ঘন হয়ে আসবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আর একটু ঘন হয়ে আসবে। তো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, এটা ঘন হয়ে আসবে আরও। আর এই মাছ এভাবে ভুনা করলে কিন্তু খেতেও অনেক মজা হয়। আপনারা চাইলে এটা আপনার পেঁয়াজ বেরেস্তা করেও করতে পারবেন, তবে এরকম ঘনটা আসবে না। তো পেঁয়াজটা এরকম ব্লেন্ড করে নিলে এরকম ঘনটা আসলে খেতেও ভালো হয়, আপনার গ্রেভিটা অনেক বেশি হয়।
রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।